সম্মানিত গাইস, BOSONTO BANGLA TV এবং দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার পক্ষ থেকে আমি জসীমউদ্দিন চৌধুরী আজকে এসেছি গাজীপুর টঙ্গী কলেজ গেট তথা ঢাকা ময়মনসিংহ মহাসড়কের চেরাগ আলী বাস স্ট্যান্ডে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, আমরা দেখে এসেছিলাম প্রতিদিনের ন্যায় এই গাজীপুর চেরাগ আলী ঢাকা ময়মনসিংহ রোডটিতে প্রতিনিয়ত দিব্যি যে জ্যামজট সৃষ্টি হয়, সেই জ্যামজট সৃষ্টির জন্য সাধারণ মানুষ যে ভোগান্তি হয়, সেই ভোগান্তির কথা বলে শেষ করা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা ময়মনসিংহ রোডের এই চেরাগ আলী বাস স্ট্যান্ড থেকে শুরু করে গাজীপুরা বাস স্ট্যান্ড পর্যন্ত একাধারে এই জ্যামজট লেগে থাকে। নিত্য প্রয়োজনীয় এই জ্যাম নিত্য প্রয়োজনীয় কাজে মানুষ যখন তাদের বাসা বাড়ি থেকে বিভিন্ন জরুরি কাজে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার চেষ্টা করেন, তখন এই জ্যামজটে পড়ে মানুষ দিশাহারা হয়ে যান। আপনারা ইদানিং জানতে পেরেছেন বাংলাদেশের সর্বস্তরের মানুষের যান জীবনের যে অনিরাপত্তা ভুগছেন, সেই জায়গা থেকে গাজীপুর বাদ পড়েনি। কয়েকদিন আগে অফিস থেকে বাসা ফেরার পথে ছিনতাইকারীদের কবলে পড়ে একজন অফিসের কর্মকর্তা নিহত হয়েছেন। এভাবে দিব্যি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যে খবরটুকু আমরা সংবাদকর্মী হিসাবে আমাদের কাছে পুরোপুরি আসে না, তথাপিও আমরা পরে হলেও জানতে পারি বিভিন্ন জায়গায় বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্নভাবে মানুষ হয়রানির শিকার হচ্ছেন, নির্যাতিত হচ্ছেন, এমনকি মৃত্যুবরণ করছেন। প্রশাসনিক দৃষ্টি আকর্ষণ করেও তেমন কোনো সুফল আমরা পাইনি। আমরা বিশেষ করে গাজীপুর টঙ্গী পূর্ব থানার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, ওনারা যেন স্পটগুলিতে, অর্থাৎ যেখানে যেখানে বাস স্ট্যান্ড আছে, বাস স্টপেজ আছে, যেখানে যেখানে ওভারব্রিজের নামার বাস স্ট্যান্ড আছে, যেখানে সেখানে সেখানে যেন অন্ততপক্ষে পুলিশ প্রশাসন যেন মানুষের যানমালের হেফাজতের জন্য সচেষ্ট থাকেন। আমাদের আমরা ভাবছিলাম যে পুলিশ প্রশাসন গত বিগত সরকার বিদায় নেওয়ার পর পুলিশ প্রশাসনকে ঢেলে সাজানো হবে, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা সেরকম উদ্যোগী, সেরকম প্রচলিত পুলিশ প্রশাসন পূর্বের ন্যায় আমরা দেখতে পাই না। আমরা এখন দেখতে পাই বিভিন্ন অকারেন্সে বিভিন্নভাবে মানুষ যখন কোনো কাজে থানায় পুলিশের কাছে আশ্রয় নেয়, সাহায্যের জন্য এগিয়ে যায়, তখনই তারা মানুষের কাছ থেকে বিভিন্নভাবে মানুষকে হ্যাঁ প্রতিপন্ন করে বিভিন্ন অর্থ আদায় করার খবরও আমরা পেয়েছি। আমরা পেয়েছি পুলিশ বাহিনী প্রশাসন যদি মানুষের জানমালের নিরাপত্তা দিতে না পারে, সেখানে মানুষে আরও ভোগান্তি সৃষ্টি করে, এটা কখনো আমরা কামনা করি না। আমরা গাজীপুরের আজকের এই লাইভে আমি গাজীপুরের পুলিশ প্রশাসনের কে ধন্যবাদ জানাবো। গত কয়েকদিন পূর্বে যে কোনো একটি কাজে, অপরাধ সংগঠিত কাজে, সন্দেহজনক একটি কাজে যখন গাজীপুরের পুলিশ কমিশনার স্যারকে ফোন দিয়েছিলাম, উনি সাথে সাথে আমাদের ফোন পেয়ে টঙ্গী পূর্ব থানায় দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাকে ফোন দিয়েছিলেন এবং আমরা সে সফলতা পেয়েছি। আমরা গাজীপুর পুলিশ প্রশাসনের মতো একজন দক্ষ অভিজ্ঞ প্রশাসনেরই সারা বাংলাদেশের প্রয়োজন মনে করি, যারা দেশ দশের চিন্তা করেন, যারা সাধারণ মানুষের, মেহনতি মানুষের, অভাবগ্রস্ত মানুষের, পরিশ্রমী মানুষের চিন্তা করেন। গাজীপুর জেলা, গাজীপুর পুলিশ কমিশনার সেই ধরনের একজন জ্ঞানী ব্যক্তি, মানুষ দরদি ব্যক্তি, মানুষকে সহযোগিতা করার মতো মন মানসিকতা দানকারী ব্যক্তি। আমি বলবো গাজীপুর জেলা প্রশাসক, গাজীপুরের পুলিশ প্রশাসন যিনি দায়িত্বে আছেন, ওনার কাজ কর্ম অত্যন্ত এলাকাবাসী, গাজীপুরবাসী সন্তুষ্ট। ভোর রাত্রে যখনই ওনাকে স্মরণ করা হয় উনি সাড়া দেন। আমি প্র্যাকটিক্যাল থেকে, আমি একজন সংবাদকর্মী হয়ে যে কথা না বললে নয়, আমি যখন গাজীপুর পুলিশ কমিশনার স্যারকে ফোন দিয়েছিলাম, আমার কণ্ঠে ভেসে এসেছিল উনি খাওয়া খাচ্ছেন, পাশে ওনার ফ্যামিলির সদস্যবিন্দুদের কথাও আমি শুনেছিলাম। আমি হতবাক হয়ে গেলাম। একজন পুলিশ কমিশনার, গাজীপুরের দায়িত্বপ্রাপ্ত পুলিশ কমিশনার যখন মানুষের ডাকে সাড়া দিয়ে খাওয়া বন্ধ করে দিয়ে মানুষের সাথে কথা বলছেন, তখনই তো বুঝে গিয়েছিল যে উনি তার জ্ঞানের গভীরতা কতটুকু, তিনি কতটুকু সম্মানী স্থানে আছেন এবং কতটুকু সম্মান মানুষকে দিতে পারেন। আমি আবারও আমার আজকে এই লাইভের মাধ্যমে গাজীপুর পুলিশ কমিশনার স্যারকে ধন্যবাদ জানাই। উনি যেভাবে মানুষের কাজ করতেছেন, মানুষের আশা পূরণ করার কাজে ন্যস্ত থাকেন, আমরা দোয়া করব অন্ততপক্ষে উনি যেন সব সময় আমাদের এই গাজীপুরের মাঝে থাকেন এবং প্রত্যেকটা জেলা পুলিশ কমিশনার যেন ওনার ন্যায় আচরণগুলি করেন, এই প্রত্যাশা আমরা করব। সম্মানিত গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশে পুলিশ প্রশাসনের এবং অন্যান্য প্রশাসনের যে দায়িত্ব, সেই দায়িত্বটা কতটুকু পালন করা হচ্ছে সেটা আর বলার কোনো অবকাশ নেই। আমরা বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের আওতাধীন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেবের নিকট এবং প্রশাসনিক যিনি কর্ণধার আছেন ওনার নিকটও আমরা প্রত্যাশা করব সারা বাংলাদেশের মানুষের যান পালন নিরাপত্তে নিরাপত্তাতে যেন প্রতিটি থানায়, প্রতিটি মহল্লায়, অন্ততপক্ষে উপজেলায় যেন প্রশাসনের সে আইন বাহিনী শৃঙ্খলাবদ্ধ কাজ যারা নিয়োজিত থাকেন তাদেরকে যেন একটু ঢেলে সাজানো হয়, তাদের মনে যেন সাহস যোগানো হয়, তারা যেন দিব্যি তাদের কাজগুলি নির্ভয় করতে পারেন। কোনো প্রকার কোনো প্রভাব প্রবচনে পড়ে, কারো কোনো প্রকার প্রবচনায় পড়ে কোনো সাধারণ মানুষের যেন কোনো ক্ষতি না হয়, সেই সচেষ্টটুকু যেন সরকার করে থাকেন। এই এই ধরনের অনুরোধে আমরা প্রশাসনের নিকট করে থাকবো। সম্মানিত গাইজ, দূর দূরান্ত থেকে যারা আজকে আমার এই লাইভটি দেখতে পাচ্ছেন, আমি প্রত্যাশা করব আপনারা নিজেও দেখবেন এবং অপরকেও দেখার জন্য সাহায্য করবেন। আমরা প্রত্যাশা করি আমাদের এই লাইভের মাধ্যমে সাধারণ মানুষ যারা আছেন তারা সচেতন হবেন। আমি মনে আমরা মনে করি মানুষের যানবাহন নিরাপত্তাতে নিজেকেও সতর্ক রাখা একান্ত প্রয়োজন। আপনারা জেনে থাকবেন, আমরা অনেকদিন যাবৎ দেখে এসেছি এই জ্যামজটের জন্য যখনই গাড়িগুলি বন্ধ হয় তখনই এলাকায় কিছু পকেট মায়ের, কিছু ছিনতাইকারী এক বাস জানালা দিয়ে তাদের মূল্যবান মোবাইল নিয়ে যায়, এমনকি কানের দুল, হাতে কিছু থাকলে মূল্যবান ওগুলো নিয়ে যায়। সে এগুলি নেওয়ার সে সুযোগ থাকতো না যদি এই জ্যামজটের সংখ্যাটা না থাকতো। দিব্যি যারা বাসে যাতায়াত করেন, যদি জ্যামজট না থাকতো তাহলে হয়তো তারা প্রতিটি স্টেশনে এক থেকে দুই মিনিট অথবা সর্বোচ্চ পাঁচ মিনিট পর্যন্ত অপেক্ষা করতে পারেন। এর বিষয়ে একটি স্থানে অপেক্ষা করার মতো তাদের আর তেমন কোনো সময় নেই মনে করি। আপনারা দেখতে পাচ্ছেন দিব্যি যদি এই ঢাকা ময়মনসিংহ মহাসড়কে টঙ্গী থেকে গাজীপুর পর্যন্ত এই রোডটি এইভাবেই সকাল থেকে রাত্রে বারোটা পর্যন্ত অবিরাম চলতে থাকে, তাহলে সাধারণ মানুষ যারা বিভিন্ন সময় অফিস আদালতে যান এবং অফিস আদালত থেকে বাসায় ফিরে যাওয়ার চেষ্টা করেন, তাদের কী ধরনের দুর্ভোগ পোহাতে হয় তাহা বলার কোনো অবকাশ নেই। আবারও সড়ক বিভাগ এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তার নিকট আমরা বাংলাদেশের শুধু গাজীপুর নয়, বাংলাদেশের সর্ব জায়গায় যেন গাড়ি দ্বারা জ্যামজট না হয় সেই পদক্ষেপ হিসেবে অটোরিকশাকে তুলে নেওয়ার জন্য, ফিটনেসবিহীন গাড়িকে তুলে নেওয়ার জন্য, অদক্ষ ড্রাইভারকে বাতিল করার জন্য অনুরোধ করব, যাতে মানুষ তাদের যানবাহনের নিরাপত্তা খুঁজে পায়। সম্মানিত গাইজ, আমরা এখন যে অবস্থায় আমাদের বাংলাদেশ বিরাজমান করছে, সকালবেলা বাসা থেকে বের হয়ে যখন আবার ফিরে যাবে যেতে পারবেন কিনা এ সাহসটুকু মানুষে হারিয়ে ফেলেছেন। মানুষ এখন খুব অসহায়। মানুষ বাসা থেকে বের হতে যতটুকু সহজ মনে হয়, কিন্তু বাসায় ফিরে যাওয়াটা ততটুকু সহজ নয়। তাই বাংলাদেশ সরকারের প্রশাসনিক ঊর্ধ্বতন কর্মকর্তা এবং অন্তর্বর্তীকালীন সরকারের ডাক্তার ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করব, সারা বাংলাদেশে যেন মানুষের যানবাহনের হেফাজতের ব্যবস্থাটা করা হয়। আবার কোনো এক সময় আপনাদের মাঝে কোনো নতুন দৃশ্য নিয়ে আসার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবিরাম আপনাদের সুস্থতা এবং মঙ্গল কামনা করে সেই সাথে দেশ নেত্রী, আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে অনতি বিলম্বে যেন মহান আল্লাহ পাক আপসীন নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে আবার বাংলার সকলের মাঝে ফিরে দেন। উনি যেন মানুষের মানুষকে আগে যেমন ভালোবাসতেন সেমন ভালোবাসতে পারেন, দেশকে যেমন ভালোবেসেছেন সেমন ভালোবাসতে পারেন, দেশের দশের কল্যাণের জন্য যেমন চিন্তা করেছেন তেমন চিন্তা করতে পারেন। সেই জন্য মহান রাব্বুল আলামিনের নিকট আবারও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই। আল্লাহ যেন ওনার নিজ কুদরতে নিশানা দিয়ে ওনাকে মুক্ত করে দেন। আবার কোনো এক সময় আপনাদের মাঝে আবার কোনো দৃশ্য নিয়ে, কোনো স্থানের স্থানের দৃশ্য নিয়ে, কোনো খবর নিয়ে আসার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের অবিরাম ভালো সুস্থতা কামনা করে BOSONTO BANGLA TV এবং দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার পক্ষ থেকে আমি জসিমউদ্দিন চৌধুরী, গাজীপুর টঙ্গী কলেজ গেট, চেরাগ আলী বাস স্ট্যান্ড, ময়মনসিংহ মহাসড়ক থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।